তুমি হয়তো জানো না, ইউটিউবে এমন অসাধারণ বিড়াল এবং কুকুরের অ্যানিমেশন ভিডিও তুমি ফ্রিতে ব্যবহার করতে পারবে কোনো রকম কপিরাইট ছাড়াই। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে একটি সিক্রেট অ্যাপ থেকে এই ধরনের ভিডিও ডাউনলোড করতে হয়। আরও দেখাবো কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড করতে হয়। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি একটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো যেটা তোমার ভিডিও ভাইরাল করতে সাহায্য করবে। আর এই ভিডিওর শেষে আমি বলে দিব এই অ্যাপ এবং ওয়েবসাইট কোথায় পাবে। চলো যাই মোবাইল স্ক্রিনে। চলে আসলাম সিক্রেট অ্যাপের মধ্যে। এই অ্যাপের মধ্যে বিড়াল এবং কুকুরের অনেক রকমের ভিডিও পাওয়া যায়। এখান থেকে বিড়াল এবং কুকুরের অ্যানিমেশন ভিডিওগুলো ডাউনলোড করে হালকা এডিটিং করে এগুলো ইউটিউবে আপলোড করলে কোনো রকম কপিরাইট আসবে না। এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করার আগে অবশ্যই একবার দেখে নেবেন ভিডিওর কোয়ালিটি কেমন এবং ভিডিওটি এডিটিং কেমন, ভিডিওর মধ্যে ক্যারেক্টারগুলো কেমন। এখান থেকে যে ভিডিওটি ভালো লাগবে সেই ভিডিওর শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে লিঙ্কটি কপি করে নেবেন। এখানে একটা বিষয় শেয়ার না করলে নয়, প্রতিনিয়ত যে আইডি থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন সেই আইডি অবশ্যই ফলো করে রাখবেন, কারণ চাইনিজরা এখানে ভিডিও আপলোড করার সাথে সাথে অনেক বাংলাদেশি ইউটিউবাররা এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে। আপনি চেষ্টা করবেন সবার আগে এই ভিডিওগুলো কালেক্ট করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে, তাহলে আপনার ভিডিওগুলোতে ভালো একটি ভিউজ পাবেন। ওয়াটারমার্ক ছাড়া ভিডিওগুলো ডাউনলোড করার জন্য এই অ্যাপের মধ্যে চলে আসতে হবে। এখানে একটি ফাঁকা বক্স আছে, এখানে ক্লিক করে ধরে লিঙ্কটি পেস্ট করে দিব। লিঙ্কটি এখানে আসার পরে ডাউনলোড মিডিয়া নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আবার ডাউনলোড নামের এই অপশনে ক্লিক করতে হবে, তাহলে কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড হয়ে যাবে। এই ভিডিওটিকে হালকা এডিটিং করার জন্য চলে আসছি ক্যাপকাটের মধ্যে। ক্রিয়েট নামে অপশনে ক্লিক করে যে ভিডিওটি ডাউনলোড করেছি সেটি এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিব। পাশে একটু স্ক্রল করলে ট্রান্সফর্ম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে এখান থেকে মিরর সিলেক্ট করে দিব, তাহলে ভিডিওটি রোটেট হয়ে যাবে। আমি আবার ভিডিওর লেয়ারে সিলেক্ট করে একটু পাশে স্ক্রল করলে অ্যাডজাস্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখান থেকে অ্যাডজাস্টের লেয়ারগুলো একটু পাশে স্ক্রল করলে এইচ এস এল নামের একটি অপশন পাবো, এখানে ক্লিক করে এখান থেকে আমি কিছু কালার গ্রেডিং করে নিব। অবশ্যই এখানে ভিডিও অনুযায়ী কালার গ্রেডিং করতে হবে, না হয় ভিডিওটি নষ্ট হয়ে যেতে পারে। ভিডিও কালার গ্রেডিং করা শেষ, আমি এখন সাউন্ডটা মিউট করে দিব। কর্নারে এক্সপোর্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নিব। চলে আসছি ইউটিউবের মধ্যে। এখন আমি ভিডিওটি আপলোড করব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। যেহেতু আমার ভিডিওটি শর্ট ভিডিও, আমি এখানে শর্ট রাখবো এন্ড অ্যাডে ক্লিক করে দিব। যেই ভিডিওটি ডাউনলোড করে এডিটিং করেছি সেটি সিলেক্ট করে দিব। এই শর্ট ভিডিওটি এক মিনিটের বেশি হয়ে গেছে, সেজন্য আমি এটাকে তিরিশ সেকেন্ড করে দিব। এখানে ডান নামের একটি বাটন আছে, এটাকে ক্লিক করে দিব। কিছুক্ষণ এই ভিডিওটির প্রসেসিং কাজ চলবে। উপরে অ্যাড সাউন্ড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। উপরে সার্চ বার আছে, এখানে ক্লিক করে দিব। আমি এখানে টাইপ করে দিব ক্যাট সং, এইটা লিখে আমি সার্চ করে দিব।
সার্চ করার পরে এখানে অনেক রকম সং চলে আসছে। এখান থেকে আপনি অবশ্যই প্লে করে দেখবেন কোনটা ভালো লাগে, সেটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি দুই নাম্বার সংটি সিলেক্ট করে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। ভিডিওর উপরে পেন্সিল একটি আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে অবশ্যই একটি থাম্বনেল সিলেক্ট করে নেবেন। ভিডিওর মধ্যে যেখানে আকর্ষণ বেশি আমি সেখানে রাখবো। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। এখন এখানে সুন্দর একটি টাইটেল এবং কিছু হ্যাশট্যাগ দিয়ে ভিডিওটি আপলোড করে দিতে হবে। এই দুইটি অ্যাপ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি, তুমি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই দুটি অ্যাপ ডাউনলোড করতে পারবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিও।